অন্যের সমালোচনা যতদিন পর্যন্ত বন্ধ করতে না পারবে বাংলাদেশ, ততদিন ডেভেলপ হবে না। আমরা চেয়ে থাকবো আইসিসি এক দলকে সুবিধা দিয়ে দেয়, আমরা সুবিধা বঞ্চিত, এগুলো নিয়ে পড়ে থাকলে আমাদের এই রসাতলেই যাবে, কখনো ডেভেলপ করতে পারবো না ভাই। বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে ম্যাচ হেরে গেছে। কোথায় হেরেছে, এই সব জায়গাগুলা নিয়ে কাজ করতে হবে, এই সব জায়গাগুলা খুঁজে বের করতে হবে, কোথায় কোথায় আমাদের জন্ম থেকে ভুল আমরা করছি। জন্ম থেকে বলছি কারণ হচ্ছে আমরা সেই 99 সালে যখন ভারতের সাথে খেলছিলাম, সেইখান থেকে আমাদের এই ভুলগুলা শুরু হয়েছে। আমরা এখনও 25 বছর, আমাদের টেস্ট মর্যাদার হয়ে গেল 25 বছর, কিন্তু আমরা এখনও ভুলগুলো শুধরাতে পারি নাই। আমাদের ম্যাচ হারার পরে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা উচিত ছিল, উচিত আছে। বাট আমরা কি দেখছি? আমাদের দেশের মিডিয়াগুলা, আমাদের দেশের টিভি কিংবা রিপোর্টাররা কিংবা ফেসবুকে যারা ভিডিও বানায়, ইউটিউবে যারা ভিডিও বানায় খেলা নিয়ে, তাদের আপনার হেডলাইনগুলো দেখবেন। হেডলাইনগুলোতেই আমার প্রশ্ন, বাংলাদেশ লজ্জাজনক ভাবে হেরে গেল জিম্বাবুয়ের সাথে। একটা হেডলাইন এরকম কে দিয়েছে? Not out Numan. আরেকজন দিয়েছে, কি নাম, দেব চৌধুরী, বাংলাদেশ আর কত মানে আধারে ডুবে যাবে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আরব টিভি চ্যানেলগুলো কিছুক্ষণ মধ্যে দেখবেন যে এই ধরনের নিউজই দিবে, লজ্জার আর শেষ কোথায়, বাংলাদেশের ক্রিকেট শেষ হয়ে গেল। তাদেরকে আমি কিছু প্রশ্ন করব এই ভিডিওতে। আচ্ছা, লজ্জাজনকভাবে বাংলাদেশ হেরে গেল, এই কথা আপনারা কিভাবে বলতে পারেন? বাংলাদেশ এবং জিম্বাবুয়ে এ পর্যন্ত 19টা ম্যাচ খেলেছে, টেস্ট ম্যাচ। 19টা ম্যাচের ভিতরে বাংলাদেশ আটটা ম্যাচ জিতেছে, জিম্বাবুয়ে আটটা ম্যাচ জিতেছে, আর যে বাকি তিনটা ম্যাচ সেগুলা ড্র হয়েছে। সুতরাং বাংলাদেশ এবং জিম্বাবুয়ে হচ্ছে সমান প্রতিপক্ষ। শক্তিমত্তার বিচারে বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সমান প্রতিপক্ষ। সমানে সমান যখন লড়াই হয়, তখন যদি এক দল হেরে যায়, আপনি বলতে পারেন না যে আমরা লজ্জাজনকভাবে হেরে গেছি। লজ্জাজনক তখন হতো যখন আপনি 19টা ম্যাচের ভিতরে আপনি 18টা ম্যাচই জিততেন, একটা ম্যাচ আপনি হেরে গেছেন, লজ্জাজনকভাবে আপনি হেরে গেছেন, কারণ আপনি 18টা ম্যাচ জিতেছেন আগে। যদি এরকম ব্যাপারটা হতো, কিন্তু বাস্তবতা তো এরকম না, বাস্তবতা টোটালি ভিন্ন। আমরা আটটা ম্যাচ জিতেছি, জিম্বাবুয়ে আটটা ম্যাচ জিতেছে। কি ধরনের ফাইট আমাদের ভিতরে, আপনি চিন্তা করে দেখেন।
16টা ম্যাচ আমরা জয় পরাজয় ভাগাভাগি করেছি, আর তিনটা তো অমীমাংসিত আপনার ড্র হয়েছে। তাহলে 8-8, মানে সমানে সমান। আমাদের শক্তিমত্তা এবং জিম্বাবুয়ের শক্তিমত্তা সমান, সেইখানে একটা দল হারতেই পারে। বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে হারতেই পারে, কারণ সমান প্রতিপক্ষ। বাংলাদেশের তুলনায় জিম্বাবুয়ে যদি দুর্বল দল হতো, একেবারে অনেক বেশি দুর্বল বাংলাদেশের তুলনায়, সেইখানে আমরা যদি পরাজিত হতাম যে আমরা অনেক শক্তিশালী দল, আমরা একেবারে দুর্বল একটা দলের সাথে আমরা ম্যাচ হেরে গেছি, মান সম্মান চলে গেছে, তাহলে আপনারা এই ধরনের নিউজ করতে পারতেন। পরিসংখ্যানটা একটু দেখেন। আমরা খেলার শুরুতেই শুরু করে দেই কি জানেন, যখন ইন্ডিয়ার সাথে খেলা হয় আমরা কি চিন্তা করি, আইসিসি ইন্ডিয়াকে জিতিয়ে দিবে ভাই, আমরা আপিল করলে কি হবে, আমরা আউট করলে কি হবে, আইসিসি তো আউট দিবে না, আইসিসি তো ইন্ডিয়ার পক্ষে কথা বলবে। আমাদের লেকিংস কি আছে, আমরা কিভাবে রিকভারি করব, এগুলো কিন্তু কারো মাথায় নেই। ইন্ডিয়ার সাথে খেলা হলে আমরা কি, আইসিসি তাদেরকে জিতিয়ে দেবে, বাংলাদেশ ছোট দল, এই জন্য আইসিসি আমাদের উপরে অত্যাচার করে, নির্যাতিত আমরা। আবার যখন আপনার ইংল্যান্ডের সাথে হয় কিংবা অস্ট্রেলিয়ার সাথে হয়, তখনও আমরা কি করি, আমরা তো ভাই আন্ডারডগ, আমরা তো তাদের তুলনায় কম শক্তিশালী, আমরা তো হারতেই পারি। ওই যে মেন্টালিটি, জিতার মেন্টালিটি, ওইটা আমাদের গ্রো করে নাই। আমরা 99 সাল থেকে টেস্ট ম্যাচ খেলে আসছি, কিন্তু আমাদের প্রপার টেস্ট ম্যাচ খেলার মতো আমাদের প্লেয়ার নাই। কারণ কি, কেন নাই, কেন নাই? তার কারণ হচ্ছে আমাদের যে প্রিমিয়ার লিগগুলো হয়, ডিভিশনের যে খেলাগুলো হয়, এগুলো প্রপারভাবে হয় না। এক্সাম্পল দিই আপনাদেরকে, Bangladesh third division cricket last 15 বছরের ভিতরে যখন ওই নাজমুল হাসান পাপন আমাদের বিসিবি বস ছিল, তখন কি হয়েছে জানেন? ওই একটা দলের, মানে একটা রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায়, কি বলে, তাদের তত্ত্বাবধানে থাকা দুইটা দল, আবাহনী, মোহামেডান, তারা মিলে মিলে কি করতো, দুইটা দল আসতো, 5 লাখ টাকা এন্ট্রি ফি, 5 5 10 দিয়া তারাই খেলতো। দুই দলে কয়জন প্লেয়ার জায়গা হয়? 20 জন করে 40 জন ম্যাক্সিমাম, তাই না? এই 20 জন প্লেয়ার আমাদের থার্ড ডিভিশন খেলতো। তার মানে হাজার হাজার যারা ক্রিকেট পছন্দ করে, ক্রিকেটার হওয়ার স্বপ্নে বিভোর, তাদেরকে আমরা মাঠেই নামতে দিই না, কারণ দুইটা দলকে আমরা খেলার সুযোগ দিই আর বাকি দলগুলোকে আমরা সুযোগই দিই না। কারণ 5 লাখ টাকা এন্ট্রি ফি দাবি করেছেন। এই বছর এই গভর্নমেন্ট মানে হচ্ছে যে বাংলাদেশের বিসিবির যে প্রধান ফারুক আহমেদ, তিনি আসার পরে এই থার্ড ডিভিশন ক্রিকেটটাকে আবার চালু করেছেন, সুন্দরভাবে ঢেলে সাজিয়েছেন। কয়টা করে দল এখন? 60টা করে, 60 দল। 60টা দলে যদি আপনার 20 জন করে প্লেয়ার হয়, তাহলে 1200 প্লেয়ার, নতুন প্লেয়ার মাঠে নামছে। 1200 প্লেয়ার মাঠে নামছে। অনেকের কাছে এই জিনিসগুলো হয়তো অবাক হতে পারেন আপনারা যে কি বলেন, থার্ড ডিভিশন খেলা হয় না? না ভাই, আমাদের খেলা হয় না, খেলা হয় নাই। কারণ হচ্ছে টাকা, টেবিলের তলায় যে টাকা দিয়ে দিছে, টাকা নিয়ে নিছে প্লেয়াররা, লাইফ শেষ। যারা ক্রিকেট হওয়ার স্বপ্নে বিভোর ছিলেন তারা ক্রিকেটার হতে পারেন নাই, আমাদের প্লেয়ার নাই। আমি ইন্ডিয়ার তুলনা করি, ইন্ডিয়াতে কখনো এই ধরনের হবে না। ইন্ডিয়াতে হাজার হাজার প্লেয়ার অপেক্ষা করে একটা জায়গা, যদি কেউ অবসরে যায় কিংবা ইনজুর্ড হয়, হাজার হাজার ওদের রিকভারি করার মতো প্লেয়ার আছে। আমাদের দেশে মুশফিকুর রহিম অভিজ্ঞতার ঝুড়ি, প্র্যাকটিসে সে মানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয়। প্র্যাকটিস করার জন্য সে মেন খেলাতেও আপনার 10 বল 20 বলের বেশি খেলে না, কারণ তাকে প্র্যাকটিস করতে হবে। জিনিসটা হাস্যকর হলেও আপনি চিন্তা করেন, মুশফিকুর রহিম লাস্ট 12 ম্যাচে 12টা ইনিংসে তার কোনো 50 নাই। সে বাংলাদেশের টপ অর্ডারের নির্ভরতার নাম। এই জায়গাটাতে যদি ইন্ডিয়ার কোনো প্লেয়ার খেলতো, আপনি চিন্তা করেন 12 ম্যাচে যার কোনো 50 নাই, সে কি দলে জায়গা পেত? তার জায়গাটা নেওয়ার জন্য হাজার হাজার মানুষ এভাবে আছে, ছোঁ মেরে নিয়ে যাবে তার জায়গাটা। অথচ মুশফিকুর রহিম জানে যে ভাই ত্রাণ করলো, মানে নিশ্চিত কোনো সমস্যা নেই, টেনশনের কিছু নেই, আমিই আছি, আমার পিছনে বেঞ্চে আর কেউ বসা নাই, বেঞ্চে গাছের পাতা পড়ে আছে, যারা সাইড বেঞ্চে বসবে, সাইড বেঞ্চে বসার মতো আমাদের প্লেয়ার নাই। এই বেঞ্চে বৃষ্টির পানি, মশা, গাছের পাতা পড়ে আছে। প্রতিপক্ষ আপনি ইন্ডিয়াকে দেখেন, ইন্ডিয়াতে দেখেন সাইড বেঞ্চে তো জায়গা নাই ভাই, রোড ঘাটে এরকম হাজার হাজার মুশফিকুর রহিম ঘুরে বেড়ায়। এখন আমাকে আবার বলবেন ইন্ডিয়ার দালাল। এই মেন্টালিটি থেকে বের হয়ে আসেন, এই মেন্টালিটি থেকে বের হয়ে আসেন। কাউকে কোনো দেশের দালাল বানিয়ে দেওয়া, অপর পক্ষকে নিয়ে সমালোচনা করা, হিংসা করা, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। এগুলো থেকে বের হয়ে এসে আমাদের কোথায় কোথায় ভুল আছে, ঘাটতি আছে, এগুলো নিয়ে কাজ করতে হবে। নিজেদের দিকে তাকান, অন্যের দিকে তাকিয়ে থাকার চাইতে নিজের দিকে তাকিয়ে নিজেদের ভুলগুলা ধরেন। অন্যের দিকে আমরা তাকিয়ে থাকি, তাও যদি কোনো ভালো উদ্দেশ্যে তাকিয়ে থাকতাম যে দেখি তো কিভাবে ওরা ঘন্টার পর ঘন্টা ক্রিজে সময় কাটিয়ে দেয়, কিভাবে সেঞ্চুরি করে, কিভাবে ডাবল সেঞ্চুরি করে, কিভাবে 50 করে, কিভাবে উইকেট তুলে নেয়, ওইদিকে তো আমরা তাকিয়ে থাকি না। আমরা তাকিয়ে থাকি তাদেরকে সুবিধা দিয়ে দিছে ভাই, সুবিধা দিয়ে দিছে, নাইলে জিততে পারতো না, জিততে পারতো না, জিততে পারতো না। ইন্ডিয়া <laughs> যদি ওই পাকিস্তানে যে খেলতো তাহলে কিন্তু তাদের <laughs> খবর ছিল। আমরা পড়েই আছি এগুলো নিয়ে। আমাদের নিজেদের স্কিল কি আছে কি নাই সেদিকে দেখার কেউ নাই। আমরা পরের সমালোচনা, পরের দিকেই তাকিয়ে থাকি। এগুলো থেকে বের হয়ে আসতে হবে, তাহলে আমাদের ক্রিকেটের ডেভেলপ হবে, উন্নতি হবে। আদারওয়াইজ আমরা এভাবেই চলবো। আর এইভাবে চলাটাকে যারা লজ্জার চোখে দেখেন, এই হারটাকে লজ্জার হার মনে করেন, তাহলে আপনি খেলা বোঝেন না। পরিসংখ্যান বলে আমরা সমানে সমান একেবারে। জিম্বাবুয়ে বাংলাদেশ চিরপ্রতিদ্বন্দ্বী, লজ্জার হার এটা কিভাবে আপনারা বলেন? 8টা ম্যাচ তারা জিতছে, 8টা ম্যাচ আমরা জিতছি, সমানে সমান। লজ্জা কি? আমরা বুক চিতিয়ে লড়াই করেছি।